এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকার একটি গুরুত্বপূর্ণ স্থান জাতীয় প্রেস ক্লাবে। দেখা যায় অন্যান্য দিনগুলোতে এই প্রেস ক্লাবে থাকে গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আন্দোলন কর্মসূচি। এবছর দেখা যাচ্ছে যে ঈদের নয় দিনের যে ছুটিটি ছিল সেই নয় দিনের ছুটিতে আজ ঈদের পঞ্চম দিনেও একেবারেই জনমানব শূন্য এই জাতীয় প্রেস ক্লাব। এছাড়াও অন্যান্য দিনে দেখা যায় যে বিভিন্ন সংবাদকর্মী, নেতাকর্মী যাদের গাড়িবহর এবং নেতাকর্মীর যে দল থাকে সেই দলের মানুষজনও ভরপুর থাকে এই জাতীয় প্রেস ক্লাবে। অডিটোরিয়ামও ভর্তি থাকে এবং প্রেস ক্লাবের প্রত্যেকটি ফ্লোরেই চলে বিভিন্ন আন্দোলন কর্মসূচি, সংবাদ সম্মেলন। কিন্তু এবছর ঈদের পঞ্চম দিনও দেখা মিলছে না কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠনের নেতাকর্মীবৃন্দদেরকে। এছাড়াও যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রেস ক্লাবের গেট একেবারেই ফাঁকা। এছাড়াও প্রেস ক্লাবের যে সামনের অংশটি থাকে সেই অংশেও বিভিন্ন রকম আন্দোলন কর্মসূচি, বিভিন্ন শ্রেণীর মানুষজন আসেন এখানে তাদের দায় দাবি এবং আন্দোলন নিয়ে। এছাড়া আজ দেখা যাচ্ছে ঈদের পঞ্চম দিনে প্রেস ক্লাবের সামনের যে অংশটি সেই অংশটি একেবারেই ফাঁকা। অন্য দিনগুলোতে দেখা যায় এখানে থাকে ছোট ছোট চার দোকানগুলো খোলা থাকে, বাট ঈদের পঞ্চম দিনে একেবারে দেখা মিলছে না সেগুলোর। এছাড়াও গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরও দেখা মিলছে না। থাকছে আর সড়কটির পাশে প্রেস ক্লাবের সামনে কিছু সংখ্যক অটো রিক্সা, প্যাডেল রিক্সা, এছাড়াও দু একজন মানুষজন। এছাড়া দেখা মেলেনি কারোই। প্রেস ক্লাবে কর্মরত যারা রয়েছেন একজনকে দেখা যাচ্ছে যে পানি দিচ্ছেন প্রেস ক্লাবের এই গাছগুলোতে। এছাড়াও কিছু সংখ্যক মোটর বাইক দেখা যাচ্ছে প্রেস ক্লাবে, দু একটা প্রাইভেট কার। এছাড়াও দু একজনকে দেখা যাচ্ছে দূরে দাঁড়িয়ে তারা কথা কথোপকথন করছেন। এছাড়াও মিলছে না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের দেখা, মিলছে না কোনো সংগঠনের দেখা, মিলছে না কোনো আন্দোলনের দেখা। একেবারেই শুনশান ফাঁকা হয়ে আছে ঈদের পঞ্চম দিনেও ঢাকার গুরুত্বপূর্ণ একটি স্থান জাতীয় প্রেস ক্লাব। বিশেষ করে দেখা যায় অন্যান্য দিনগুলোতে অঢেল মানুষের ভিড় থাকে, গণমাধ্যম কর্মীরাও উপস্থিত থাকেন এবং তাদের গাড়ি বহরগুলো থাকে প্রেস ক্লাবের এইদিকে। এছাড়া ঈদের পঞ্চম দিনে একেবারেই এছাড়া যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রেস ক্লাবে যারা কর্মরত রয়েছেন, একজন মালি তিনি পানি দিচ্ছেন, গাছগুলোতে পরিচর্যা করছেন। এছাড়াও প্রেস ক্লাবের এক নম্বর গেটের ওই দূরতে দেখা যাচ্ছে সিকিউরিটি গার্ড, তারাও বসে আছেন, স্বস্তি বোধ করছেন এবং কর্ম কাজ না থাকায় তারা একেবারে বসে কথোপকথন করছেন একজন আরেকজনের সাথে। এছাড়াও দেখা যাচ্ছে যে দু একজন ব্যক্তিও রয়েছেন প্রেস ক্লাবে, তারা তাদের নিজেদের মধ্যে কথোপকথন করছেন। এছাড়া ফাঁকা রয়েছে পুরো প্রেস ক্লাবটি। ব্যস্ততম এই শহরে হরহামেশাই দেখা যায় যানজটের চাপ, সাধারণ মানুষের চাপ। এছাড়াও প্রেস ক্লাবে দেখা যায় মানুষের আনাগোনা, বিভিন্ন অঙ্গ সংগঠন আর রাজনৈতিক দলের নেতাকর্মীরাও থাকেন। সারা বছর ঘিরে থাকে প্রেস ক্লাবে বিভিন্ন রকম। কিন্তু এবছর নয় দিনের যে কর্মদিবস ছুটি পাওয়ার পর থেকেই কিন্তু নারী টানে বাড়ি ফিরেছেন সাধারণ মানুষজন। আর এবছর মাঠে নেই কোনো রাজনৈতিক দল, এনসিপি, বিএনপি, জামাত, এছাড়া বিভিন্ন যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের তাদেরও দেখা মিলছে না। ঈদের ছুটিতে সবাই সবার গন্তব্যস্থানে নারী টানে হয়তো বাড়ি ফিরেছেন, এই জন্য কর্মসূচিগুলো স্থগিত রয়েছে। এছাড়াও বিশেষ করে দেখা যাচ্ছে ঈদের পঞ্চম দিনে বিভিন্ন সড়কে এবং বিভিন্ন বাস টার্মিনালে দেখা যাচ্ছে যে ঢাকা ফিরতে শুরু করেছেন সাধারণ মানুষজন। ঈদের আমেজ কাটতে না কাটতেই তারা ছুটে চলে আসছেন ঢাকায়। ঢাকা একটি কর্ম কর্মব্যস্ত শহর, যেখানে কর্ম জীবিকা নির্বাহের জন্য সবাই ছুটে আসেন দূর দূরান্ত থেকে। এবছরও তাই দেখা মিলছে যে ঈদের পঞ্চম দিনে আমেজ শেষ হওয়ার আগ মুহূর্তেই ছুটে চলে আসছেন কর্মব্যস্ত এই শহরে। দেখা যাবে হয়তো দু একদিনের ভিতরে আবারও জমে উঠবে এই জাতীয় প্রেস ক্লাব, জমে উঠবে ঢাকার প্রতিটি শহর। আবারও দেখা যাবে সেই যানজটের চিত্র, দেখা যাবে কর্মব্যস্ত মানুষের চিত্র।
ঈদের পঞ্চম দিনে একেবারে শুনশান এবং ফাঁকা রয়েছে জাতীয় প্রেস ক্লাব। অন্যান্য দিনগুলোতে দেখা যায় এই প্রেস ক্লাবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী বৃন্দরা, এছাড়াও বিভিন্ন সংগঠন নেতাকর্মী বৃন্দরা যারা রয়েছেন তারা তাদের আন্দোলন দায় দাবি নিয়ে সংবাদ সম্মেলন করে থাকেন এই প্রেস ক্লাবে। কিন্তু এবছর ঈদের পঞ্চম দিনেও দেখা মিলছে না কারোই, মানব শূন্য হয়ে পড়েছে জাতীয় প্রেস ক্লাব। অন্য দিনগুলোতে দেখা যায় যে জাতীয় প্রেস ক্লাবের সামনের যে অংশ, সে অংশ বিভিন্ন শ্রেণীর মানুষজন তাদের দায় দাবি এবং আন্দোলন নিয়ে ব্যস্ত থাকেন, মেতে থাকেন এই সড়কটি বিভিন্ন স্লোগানে স্লোগানে। কিন্তু এবছর ঈদের পঞ্চম দিনেও দেখা মিলছে না কারোই। বলা যায় এছাড়াও প্রেস ক্লাবের সামনের এই অংশটিতে থাকে বিভিন্ন চার স্টলগুলো থাকে, দেখা যায় সাধারণ মানুষের ভিড়, বিভিন্ন শ্রেণীর মানুষজন থাকেন এখানে তাদের কর্মব্যস্ত দায় দাবি নিয়ে। কিন্তু এবছর ঈদের পঞ্চম দিনেও দেখা মিলছে না কারো। তুলে ধরার চেষ্টা করছিলাম জাতীয় প্রেস ক্লাবের এই জনমানব শূন্য ফাঁকা দৃশ্যটিকে। এছাড়াও দেখা যাচ্ছে আহ প্রেস ক্লাবের গেটে দূরে বসে রয়েছেন আহ সিকিউরিটি গার্ড, স্বাচ্ছন্দ্য বোধ করে তারা নিজের আয়েশ করে বসে তারা কথোপকথন করছেন ফোনে হয়তো পরিবারের সাথে। এছাড়াও দেখা মিলছে না সেই রকম মানুষজনের চাপ মিলছে না আহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দদেরকেও। অন্যান্য দিনগুলোতে দেখা যায় যে জাতীয় প্রেস ক্লাবে হর হামেশাই থাকে বিভিন্ন নেতাকর্মীদের আন্দোলন কর্মসূচি ইত্যাদি, কিন্তু এবছর ঈদের পঞ্চম দিনেও দেখা মিলছে না কারোই।
আহ, ইতিমধ্যে আপনাদেরকে প্রেস ক্লাবের ভিতরের অংশটিকে দেখানোর চেষ্টা করছিলাম আমরা। আহ, দেখা যায় যে অ- অন্যান্য দিনগুলোতে রাজনৈতিক দল এবং বিভিন্ন শ্রেণী মানুষের যে আহ, অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনের আহ, সংবাদ সম্মেলন ইত্যাদি হয়ে থাকে। বিশেষ করে আহ, জাতীয় প্রেস ক্লাবের বিভিন্ন হলে দেখা যায় আর মানুষের চাপ, সংবাদ সম্মেলন, দায় দাবি নিয়ে। কিন্তু এবছর আহ, জহুর হোসেন হল একবারে বন্ধ রয়েছে। এছাড়াও প্রত্যেকটি আহ, জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় তলার প্রত্যেকটি কক্ষ একেবারে বন্ধ। এছাড়াও কেবল আহ, জাতীয় প্রেস ক্লাবের সদস্য যারা থাকেন আহ, তাদেরও এদিকটি একেবারে বন্ধ রয়েছে। পুরো শুনশান এবং নীরবতা পালন করছে এবছর ঈদের পঞ্চম দিনেও জাতীয় প্রেস ক্লাব। দর্শক, যেমনটি দেখছিলেন যে প্রেস ক্লাবের প্রত্যেকটি হল খোলা থাকলেও দেখা নেই মাঠে কোনো রাজনৈতিক আহ, নেতাবৃন্দদের। বিভিন্ন সংগঠন যারা সংবাদ সম্মেলন করে থাকে প্রতিদিনই প্রেস ক্লাবে আহ, চার পাঁচটা আহ, সংবাদ সম্মেলন এবং আহ, বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, কিন্তু এবছর দেখা মিলছে না কারোই। ঈদের পঞ্চম দিনেও একেবারে জনমানব শূন্য প্রেস ক্লাব খোলা থাকলেও নেই, মাঠে নেই কোনো নেতাকর্মীবৃন্দরা।
দর্শক, যেমনটি বলছিলাম যে অন্যান্য দিনগুলোতেও হর হামেশাই বিভিন্ন নেতা কর্মী, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের মানুষজনের ভিড় থাকে এই জাতীয় প্রেস ক্লাবে, কিন্তু ঈদের পঞ্চম দিনেও একেবারে জনমানব শূন্য এবং ফাঁকা পড়ে আছে জাতীয় প্রেস ক্লাব। দেখা মিলছে না মাঠে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও। এছাড়াও অন্যান্য দিনগুলোতে দেখা যায় যে জাতীয় প্রেস ক্লাব যে পাঠাগারটি রয়েছে সে পাঠাগারও মানুষজনের ভিড় থাকে, বাট এবছর একেবারেই ফাঁকা, শুনশান একটি পরিবেশে তৈরি হয়েছে জাতীয় প্রেস ক্লাব। এছাড়াও অন্যান্য দিনগুলোতে দেখা যায় যে একমাত্র জাতীয় প্রেস ক্লাবের সদস্য যারা রয়েছেন তারাও এইদিকে ভিড় জমান, বসে আড্ডা দেন, গল্প করেন ইত্যাদি, চাটাও খেয়ে থাকেন। বাট এবছর দেখা মিলছে না কারোই, একেবারেই জনমানব শূন্য হয়ে পড়ে আছেন। আর কর্মরত যারা রয়েছেন তাদেরকে শুধু দেখা যাচ্ছে। এছাড়া বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যারা থাকেন তাদের দেখা মিলছে না জাতীয় প্রেস ক্লাবে। একেবারেই জনমানব শূন্য এই প্রেস ক্লাবটি। অন্যান্য দিনগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের যেই কর্মসূচি আন্দোলন থাকে, এবছর ঈদে নয় দিনের ছুটি পাওয়াতে বেশিরভাগ মানুষই ছুটে চলে গেছেন আর টানে বাড়িতে। দেখা মিলছে না কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও দেখা মিলছে না। বিভিন্ন মানুষের যে আন্দোলন থাকে সেই আন্দোলন আন্দোলনও। এছাড়াও প্রেস ক্লাবের সামনের যে অংশটি সড়কটি থাকে সেখানেও দেখা নেই। ঈদের পাঁচ দিনেও পাঁচ ঈদের পাঁচ দিনেও কোনো মানুষজনের নেই কোনো দায় দাবির স্লোগান, নেই কোনো হইচই, নেই কোনো যানজটের চিহ্ন। তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের পঞ্চম দিনে রাজধানীর একটি গুরুত্বপূর্ণ স্থান জাতীয় প্রেস ক্লাবের সর্বশেষ তথ্য। একেবারেই ফাঁকা জাতীয় প্রেস ক্লাব। অন্যান্য দিনে যেমন গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা থাকে, ঈদের পঞ্চম দিনে তাদের দেখাও মিলছে না। এই ছিল সর্বশেষ তথ্য জাতীয় প্রেস ক্লাব থেকে। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.